Good morning বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমি সর্বাণী, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। কদিন ধরে মামাম সকাল সকালে ঘুম থেকে উঠে যাচ্ছিল, ওকে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আমি এখানটা একটু জল খেতে বসে পড়েছিলাম। আর মামাম দেখো ওখানটা ওর বন্ধুদের সঙ্গে খেলায় ব্যস্ত। মামামকে সকালবেলায় রুটি খাইয়েছিলাম, আর তারপরে দেখো এখানটায় আমার বাবার সাথে সে একটুখানি ঘুরু ঘুরু করতে যাচ্ছে। সকালবেলায় অন্যদের বাড়িতে না গেলে যেন ওর হয়ই না। তো আজকে দেখো আকাশটা কিন্তু ভীষণই ভালোই আছে, সকাল থেকে কিন্তু বেশ রোদ হয়েছে। আর আমিও কিন্তু সকালবেলা জলখাবারটা খাওয়ার পরে একেবারে ঘরে চলে এসেছি বিছানাটা পরিষ্কার করার জন্য, কারণ মাম্মাম চলে আসলে আর কোনো কাজেই সে আমাকে হাত দিতে দেবে না। যার জন্য প্রথমেই কিন্তু জলখাবারটা খাওয়ার পরে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। শীতকালে না এমনিতেই লেপ কাঁথায় না বিছানাটা একদম ভরে থাকে, তার উপরে মাম্মামকে নিয়ে শোয়া মানে অনেক কিছু খাটের মধ্যে রাখতে হয়। তার জন্য কিন্তু সকালবেলায় বিছানাটা পরিষ্কার করতে আসলে বেশ খানিকটা সময় লেগে যায়।
মাম্মাম
মাম্মাম বাড়িতে চলে এসছে, আর এখানটায় দেখো ওর মেয়েকেও খাইয়ে দিচ্ছে, আর তার উপরে ও কিন্তু একটু খেয়ে নিচ্ছে। এমন করেই একটু একটু খাবার ওর বাটিতে আমি রেখে দিই, যাতে ও নিজে হাতে করে খাওয়াটা খুব তাড়াতাড়ি শিখতে পারে।
খা।
তো এখানটায় মাম্মামকে তো বসিয়ে রেখেছি, আর এখানটা দেখো আমাদের গোপুসোনাকেও কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে।
গেছে।
গোপুসোনা আসলে থাকে আমার মামা বাড়িতে, কদিনের জন্য সে আমাদের বাড়িতে ঘুরতে এসছে। মাম্মামকে সকালবেলায় খাওয়াতে বসেছি, আর ওকে খাওয়ানো মানে প্রায় এখন 1 ঘন্টার কাছাকাছি, তবুও চেষ্টা করেই যাই যদি একটু খায় সে।
সর সর। ওয়াও, দেখা মাথা ওঠা। ওয়াও।
মামা বাড়িতে মিঠি গেছিল, একটু খেলাধুলো করলো, তারপরে বাড়িতে চলে এসেছিল। একেবারে সন্ধেবেলা থেকে ব্লগটা আবার আমি শুরু করি। মায়ের সাথে মামাম এখানটায় শুয়ে শুয়ে গল্প করছিল, আর গল্প শুনতে সে ভীষণই ভালোবাসে।
এই ভালোবাসে।
মামাম এখানটায় মায়ের সঙ্গে শুয়ে শুয়ে একটু গল্প করছিল, তো ওরা এখানটায় শুয়েছিল, আর আমি কিন্তু গেছিলাম মাম্মামের জন্য বিকেলবেলার খাবারটা বানানোর জন্য।
মিঠি কই রে, মিঠি কই রে, এই মিঠি কই, এই আছো তুমি? জন্য।
মাম্মামকে আজকে বিকেলবেলার দিকটাতে একটু ওটস খাওয়াবো ভাবছিলাম, তো তার জন্যই ওটসটা এখানটায় রান্না করে নিচ্ছি। আর ওটসের মধ্যে কিন্তু আজকে একটু সামান্য পরিমাণে একটু গুড় দিয়েছি, কারণ বেশি গুড় কিন্তু আমি বা চিনি কোনোটাই কিন্তু মিঠিকে আর খাওয়াই না, যেহেতু ওর একবার কৃমি হয়েছিল আর কৃমির ওষুধও কিন্তু মিঠিকে খাওয়ানো হয়ে গেছে, তো তার জন্য কিন্তু খুব বুঝে বুঝে সাবধানভাবে কিন্তু ওকে এখন খাওয়ানোর চেষ্টা করি। মিঠিকে খাওয়ানোর পরে মা একটুখানি মামামকে নিয়ে ঘুরতে বেরোচ্ছিল, আর মিঠি না কদিন ধরে তেমন একটা কিছুই খেতে চাইছে না, জানি না কেন। তবে হ্যাঁ, বাচ্চারা কিছুদিন খায় না কিছুদিন খায়, তো ওই জন্য আমি অতটা চিন্তা করছি না। আর দেখো সন্ধেবেলায় কিন্তু টিফিন বানাচ্ছিলাম, চাউমিন বানাচ্ছিলাম আজকে।
দেখি কাণ্ড, তুই জুতোর বাক্স খুলে কি করছিস? এটা কার, এটা কার? আমার জুতোটা কোথায় রেখেছিস তুই? আমার জুতোটা কোথায় রেখেছিস? তুই এদিকে চলে আয়, তুই এদিকে আয়। না তুই চা খাই দে।
মামাম এখানটায় আমার সাথে, বাবার সাথে, মায়ের সাথে খেলা করছিল, কিন্তু যেটুকু দুষ্টুমি ও এখানটায় করে তার থেকে কিন্তু অনেক অনেক দুষ্টুমি সে নিজের বাড়িতে করে। আর অনুদের বাড়িতে গেলে কিন্তু সব থেকে বেশি ভালো থাকে, ওখানে তেমন একটাও দুষ্টুমি করে না। দেখো রাত্রেবেলায় কিন্তু অনেকগুলো বেশ মাছ ভাজতে হয়েছিল, যেহেতু সকালবেলায় মামামকে একবার খাইয়েছিলাম আর তারপর রাত্রেবেলায় আমরাও খাবো, যার জন্য কিন্তু একেবারেই তরকারিটা করে নিয়েছিলাম। এখানটায় আলু চচ্চড়ি করেছি, আর এখানটায় কিন্তু রয়েছে বেগুন দিয়ে মাছের তরকারি, এটা আমাদের জন্য। আর মাম্মামকে রাত্রেবেলায় আলু চচ্চড়ি দিয়ে মাছ দিয়ে খাওয়াবো, তাই জন্য ওর জন্য একটু আলাদা করেই করেছি। মাম্মামকে রাত্রেবেলায় খাওয়ানো হয়ে গেছে। বলছিলাম না মাম্মাম কদিন ধরে একদম তেমন একটা কিছু খেতেই চাইছে না, তো বুঝতেই পারছি না, অনেক কষ্ট করে কিন্তু ওকে খাওয়ানোটা হচ্ছে, তবুও কিন্তু মানে যেটুকু খেত এখন কিন্তু সেটুকু পরিমাণও খেতে চাইছে না।
ওখানে কে ঘুমাবে? আর কে ঘুমাবে?
তো ঠিক আছে, দেখা যাক কদিন একটুখানি দেখি। তো যাই হোক, ওকে খাওয়ানোটা হয়ে গেছে, যেটুকুই খেয়েছে, খাওয়ার পরে কিন্তু সে এখন দাদুভাইয়ের সঙ্গে খেলতে এসছে
রাখো।
হ্যাঁ মামি না বলো, কথা বলো, কথা বলো।
এখানটায়।
মামু আছে, মামু বলো।
অনেকটা সময় নিলাম। তো দেখো এখানটায় মামামের জন্য যেমন করে আমি খিচুড়িটা বানাই তোমাদের সঙ্গে আজকে সবটা শেয়ার করব। হ্যাঁ, তবে প্রতিদিন কিন্তু একই রকমভাবে খিচুড়িটা আমি বানাই না বা একই সবজি থাকে না, একটু তোমরা বুঝে শুনে সেটা বানিও। এখানটায় দেখো আমি নিয়ে নিয়েছি স্যারেলাকের যে চামচগুলো আছে ওরকম এক চামচ চাল নিয়েছি, আর এখানটায় কিন্তু ওই এক চামচের মতনই মানে হাফ হাফ করে একটুখানি আমি মসুরির ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। তো ব্যাস এরকম হাফ হাফ করে মসুর ডাল আর মুগ ডাল নিয়েছি। সোয়াবিন রয়েছে, এক টুকরো লঙ্কা রয়েছে, টমেটো রয়েছে, পেঁপে, তারপরে কুমড়ো, তারপরে মটরশুঁটি, আলু আর গাজর, শিম, বিট আর ব্রকলি। তবে তোমরা তোমাদের পছন্দ মতো সবজিগুলো দিয়ে রান্না করতেই পারো।
রয়েছে।
পালং শাকটা ঘরে ছিল না, যার জন্য দেখাতে পারলাম না। এ কটাই সবজি ছিল, এগুলো দিয়ে কিন্তু আমি আজকে মিঠির জন্য খিচুড়িটা বানাবো। শীতকালীন সবজি তো একটু একটু করে নিলেও না অনেকটাই হয়ে যায়, তো একটু বেশি হয়ে গেলে সেটা আমরা খেয়ে নেব। আমি তো ঘি দিয়ে খিচুড়ি খাই না, তো মা বা বোন ওরা খেয়ে নেবে। তো দেখো এখানটায় দুটো সোয়াবিনের বীজ নিয়েছি জাস্ট তোমাদের সঙ্গে দেখানোর জন্য, কারণ সোয়াবিনের বীজ না আগের দিন ভিজিয়ে রাখতে হয়, না হলে না ওই সেদ্ধ কিছুতেই হতে চায় না। তো আমি আগের দিন ভিজিয়ে রাখি, পরের দিন একেবারে কিন্তু খিচুড়িটা যখন রান্না করি তখন ওর সাথে দিয়ে দিই, কিন্তু শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য বীজটা আমি এখনই নিলাম। কড়াইয়ের মধ্যে খুবই অল্প পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, তারপরে জিরে ফোড়ন দিয়েছি, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। আর এক টুকরো একটু লঙ্কা দিয়েছি যাতে কোনো রকম বেশি ঝাল না হয়, আর টমেটোটা দিয়েছি, আর এখানটায় আদা নিয়ে নিয়েছি, আদা কিন্তু গ্রেট করে দিয়ে দেবো। মিঠির জন্য যেমন করে খিচুড়িটা বানিয়ে থাকি বেশিরভাগ সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তবে মাঝে মধ্যে একটু হালকা করেও মিঠির জন্য খিচুড়িটা বানিয়ে থাকি। তো এখানটা দেখো সমস্ত কিছু দেওয়ার পর একটুখানি নাড়িয়ে দিয়েছি, আর একটু কষানোর পরে তারপরে খুবই অল্প পরিমাণে একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা একদম কড়াইয়ের সঙ্গে লেগে না যায়।
এরপরে
সমস্ত সবজি, চাল, ডাল সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে ধুয়ে তারপরে কিন্তু আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি।
ছি।
মামামের জন্য মুগ ডাল, মসুর ডাল দিয়েও কিন্তু খিচুড়িটা যেমন বানিয়ে থাকি, মাঝে মধ্যে কিন্তু শুধুমাত্র মসুর ডাল দিয়েও মামামের জন্য খিচুড়িটা বানিয়ে থাকি। দেখো সমস্ত কিছু দেওয়ার পরে তারপরে কিন্তু পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি এখানটায়, আর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুবই অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি এখানটায় জিরের গুঁড়ো।
আর
তোমরা এটা চাইলে নাও দিতে পারো, আমি কিন্তু মাঝে মধ্যে একটুখানি জিরের গুঁড়োটা দিয়েই থাকি।
থাকি।
সমস্ত কিছু আমার ভালো করে দেওয়া হয়ে গেছে। আর এবার দিয়ে দেবো কিন্তু পরিমাণ মতো জল। জলটা কিন্তু বুঝে শুনে তারপরে দিতে হবে। আর সর্বশেষে কিন্তু আমি দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলটা খাঁটি সর্ষের তেল ছিল, তো একটুখানি উপর দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিলাম যাতে একটুখানি গন্ধটাও ভালো হয়। সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। আর তারপরে কিন্তু খুব ভালো করে প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দিচ্ছি। আর একদম কম আঁচে কিন্তু কতক্ষণ প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে রাখবো। তারপরে ওই 3 থেকে 4টে যখন সিটি দেওয়া হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটা আমি অফ করে কতক্ষণ প্রেশার কুকারটা এমনিতেই রেখে দেবো। যখন মিঠিকে খাওয়াবো তখন একটুখানি গরম করে নেব, তারপরে কিন্তু মিঠিকে আমি খাইয়ে দেবো। আর না এখানটায় একটুখানি খিচুড়িটা একটু গোটা গোটা মতো রয়েছে, এমনি নরম হয়ে গেছে, তারপরেও কিন্তু ম্যাশার দিয়ে খুব ভালো করে খিচুড়িটা আমি একটুখানি ভালো করে ম্যাশ করে নেব যাতে মিঠির কোনো রকম খেতে অসুবিধে না হয়। আজকে একটু মিঠিকে ডিমটা খাওয়ানোর চেষ্টা করব খিচুড়ির সঙ্গে, যেহেতু মিঠি একদমই ডিম খায় না আর ডিমটা খেতেও পছন্দও করে না, আর আমিও তেমন একটা জোর করি না। তো যাই হোক, ডিমটা এখানটায় রেখেছি, যদি একটু লুকিয়ে হলেও একটু একটু মিঠিকে ডিমটা খাওয়াতে পারি, তো তার জন্য খিচুড়িটা নিয়ে নিয়েছি আর ডিমটা পাশে নিয়ে নিয়েছি। ডিমের কুসুমটা যদিও বা খায়, সাদা অংশটা কিন্তু একদমই মিঠি খেতে পছন্দ করে না।
হ্যাঁ, কি হয়েছে?
চা করবে।
চা করবি? চা পাতা কোনটা?
ঠিকই নিয়েছে, চা পাতাই নিয়ে যাচ্ছে।
ভগবান,
আর কি নিতে হবে?
চলে আয়, এদিকে চলে আয়।
চিনি? ওরে ভগবান রে, চিনি নেবে রে। ঠিক ধরেছে, ঠিক কৌটোই ধরেছে চিনি।
দেখো অবস্থা।
কি গো, চা পাতা চিনি নিয়ে চলছে।
চা করবে?
হ্যাঁ, ঠিক বুঝে বুঝে কিন্তু চা পাতাই নিল, চিনি।
ও চা বানাবে।
চিনি, চা পাতা, বাসন, চামচ এগুলো দিয়ে কিন্তু মিঠি বেশ খেলতে পছন্দ করে খেলনার থেকেও।
তুই চা পাতা চিনি নিয়েছিস, তুই চা বানাতে পারবি? আবার কোথায় যাচ্ছিস?
তো এখানটায় খেলা করছে।
কি করবি তুই?
তো তোমরা কিন্তু জানিও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, মিঠিকে কেমন করে খিচুড়ি বানিয়ে খাওয়াই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
করবি? তুই চা বানাতে পারবি?
আশা করছি খুব ভালো লেগেছে।
এই এদিকে আয় রে।
তবে চলো আজকের মতো ব্লগটা এখানটায় এন্ড করলাম।
হ্যাঁ
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাবা, দৌড়াতে দৌড়াতে আমাদের।
ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।